নমস্কার বন্ধুরা, পাল ফ্যামিলিতে সবাইকে welcome. আজকে তোমাদের জন্য আজকে নতুন একটা রেসিপি নিয়ে এসেছি, রস রথের স্পেশাল খাজা। এই রেসিপিটা খুবই টেস্টি, খুবই ভালো লাগে খেতে। এটা আমার বাবার হাতে এই রেসিপিটা আমি দেখেছিলাম, তা বাবা বানিয়েছিল দোকানে একবার, তাই আমার এটা খাজা, এই রেসিপিটার নাম হলো খাজা। এটা হলো পুরীর হলো সবথেকে বিখ্যাত রেসিপি। আমি দেখো এখানে দুই কাপ হলো ময়দা নিয়ে নিয়েছি। দুই কাপ ময়দার মধ্যে এক এক চামচ লবণ আর দুই চামচ সাদা তেল নিয়ে নিয়েছি। ওটাকে ভালো করে ময়ম দিতে হবে। দেখো ময়ম দেওয়ার পর যে মুট করার পর একদম আটা ময়দাগুলো যে আছে একদম জড়সড় হয়ে যায়, অমনভাবে অল্প অল্প করে জল দিয়ে ভালো করে আমার এটাকে ডোটাকে বানিয়ে নিতে হবে। দেখো ডোটা আমি আস্তে আস্তে করে মানে একটু একটু করে জল দিচ্ছি আর ভালো করে ডোটা বানিয়ে নিচ্ছি। তা ডোটা বানিয়ে নেওয়ার পর ডোটা বানানো হয়ে যাওয়ার পর লেচি কেটে নিয়েছিলাম। লেচি কাটার পর আমি দেখো রুটি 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 যেমন করে বেলে আমি ওরকম করে পাঁচটা রুটি বেটে আমি বেলে নিয়েছি। আমার বাবাকে দেখতাম মানে রুটি হলো মানে এই রুটিটাকে কয়েকবার করে পাল্টিয়ে পাল্টিয়ে বাবা করতো। যাই হোক, বাবা বলেছে কি এই রুটিগুলো পাঁচটা রুটি একবারে বানিয়ে নিবি, তারপর ওটা সহজ পদ্ধতি, ওটা দোকানের জন্য তো দোকানে ওরকম করে করে না। আর আমি পাঁচটা রুটি একসাথে বেলে নিয়েছি, বাবা আমাকে বলেছিল তাই আমি ওরকম করে নিয়েছি। পাঁচটা রুটি বেলে নিয়েছি। আর পাঁচটা রুটি বেলার পর তারপরে দেখো আমি কি করছি। তোমরা সবাই কমেন্টে জানিও কার কার খাজা বেশি খাজা খেতে ভালো লাগে। আমার কিন্তু খুব ভালো লাগে, তোমাদের কেমন লাগে কমেন্টে অবশ্যই জানিও। আর পুরো ভিডিও তো তোমরা কেউ দেখবেই না আর কমেন্টও করবে না, আমার মন বলে। আমি চাই তোমরা সবাই ভিডিও দেখো, কমেন্ট করো আমাকে। আমি এত আশা করি তোমরা কমেন্ট করবে, একটু কমেন্টও করো না। আর আমার ভিডিওতে একটা করে কমেন্টও আসে না, কমেন্ট আসলে কত যে আনন্দ হয় তোমাদের বলে কি বুঝাতে পারবো না। অনেক বড় বড় ইউটিউবার শুনি কমেন্ট পড়ে, এই পড়ে সেই পড়ে, আমারও ইচ্ছা করে কমেন্ট পড়তে, কিন্তু কমেন্টই তো আমার আসে না মোবাইলে। যাই হোক, কোনো না কোনো দিন একদিন না একদিন কেউ না আমার পুরো ভিডিওটা দেখবে, দেখার পর কমেন্ট অবশ্যই করবে। এই দেখো রুটিগুলো সব সুন্দর করে পাতলা করে বেলে নিচ্ছি। বেলে নেওয়ার পর এই এক এক করে রাখলাম। এই যে প্রথম এই রুটিটাতে আমি এখন ঘি মেখে নিলাম।
ঘি তোমরা সাদা তেল যদি পাও সাদা তেলও মাখতে পারবে। আমি ঘি দিয়ে দিচ্ছি আর এখানে আটা দিয়ে দিচ্ছি। আর তোমরা যদি আটা না সরি ময়দা, আমি ময়দা দিয়েছি, তোমরা যদি ময়দা না দিতে চাও তোমরা কর্নফ্লাওয়ারও দিতে পারো। আর এর মধ্যে ঘিয়ের বদলে সাদা তেলও দিতে পারো। আমার কাছে ঘি ছিল আর ঘিয়ের একটা ফ্লেভার, একটা নিজস্ব একটা ফ্লেভার আছে, তাই আমি ঘি দিয়েছি। তাই ঘি দিলে খুব সুন্দর গন্ধও একটা উঠে, ভাজবো যখন না দারুণ গন্ধ উঠবে। আর দেখো আমি প্রত্যেকটাতে ঘি মেখে নিচ্ছি আর উপরে হালকা ময়দা ছড়িয়ে দিচ্ছি। তা প্রত্যেকটা দেখো রুটি হলো সমান সমান করে নিতে হবে। এই আমি প্রত্যেকটা রুটি আমি সমান সমান করে নিচ্ছি আর ঘি আর ময়দা দিয়ে দিচ্ছি। তোমরা বাড়িতে এবার রথযাত্রায় এটা স্পেশাল বানাতেই পারো বাড়িতে, খুবই সহজ বানাতে, একবার বাড়িতে চেষ্টা করবে অবশ্যই হবে। এবার রথযাত্রায় তোমরা কে কে বানিয়েছো, বানিয়ে খেয়েছো কমেন্টে অবশ্যই জানিও। হালকা হাতে ঘি আর হলো ময়দাটা মাখবে, আবার জোরে জোরে মাখবে না, জোরে জোরে মাখলে আবার এটা কুচকিয়ে যাবে। এই দেখো এটা আমি টাইট করে আমি ই করছি, ফোল্ড করছি, মানে গোল করে রাউন্ড করে নিচ্ছি। আর এখানে একটু জল দিতে হবে, জলের বদলে আমি কি ভুল করে ময়দা দিয়ে দিয়েছি, এইখানে জল দিতে হবে। তাই আমি জল আবার পরে নিয়ে আসলাম। জল দিয়ে ভালো করে ওটাকে সিল মেরে দিতে হবে। সিল করে দিয়ে তারপরে ভালো করে একটুখানি ডলে নিয়ে এটাকে ই করতে হবে, একটু লম্বা করে নিতে হবে ভালো করে। এ দেখো কেমন করে করছি, দেখো চাকু করে, চাকু দিয়ে সমান করে কেটে নিতে হবে। এই যে এটা যা আসবে এটাও আমি বেলে আবার পরে তেলে ছেড়ে দেবো। আর দেখো প্রত্যেকটা চাকু দিয়ে লেয়ারগুলো কি সুন্দর বোঝা যাচ্ছে, প্রত্যেকটা লেয়ার বোঝা যাচ্ছে। দেখো দেখো সাইড দিয়ে কাটা হয়েছে যে প্রত্যেকটা লেয়ার বোঝা যাচ্ছে। আর কাটার এই চাকু দিয়ে একদম সমান সমানভাবে হলো প্রত্যেকটা আমি পিস করে নিচ্ছি। দেখো দুই আঙ্গুল দিয়ে আমি চাপা দিয়ে নিচ্ছি। চাপা দেওয়ার পর হালকা করে বেলনি দিয়ে বেলে দিতে হবে, তাহলে একটা সুন্দর হবে। প্রত্যেকটা আমি মানে প্রত্যেকটা লেচি আমি এমন করে নিচ্ছি, তো হালকা দুটা আঙ্গুল দিয়ে বেলে নিচ্ছি, পুশ করে নিচ্ছি। এই দেখো সুন্দর করে প্রত্যেকটা করে নিয়েছি।
এখানে শিরা করার জন্য আমি এক কাপ চিনি দিয়ে দিলাম। এক কাপ চিনির মধ্যে আধা কাপ হলো জল দিয়ে দিয়েছি। জল দেওয়ার পর এটাকে হলো ভালো করে সেদ্ধ করতে হবে, ফুটাতে হবে। এই দেখো জল দেওয়ার পর এটা ভালো করে জলটা ওটা ফুটাতে হবে। আর এখানে তেলটা যেন প্রচণ্ড গরম যেন না হয়, হালকা গরমের মধ্যে দিতে হবে। তা হালকা গরম, কারণ প্রচণ্ড গরমে তোমরা যদি তেলটা দাও না, ভিতরটা ভিতরটা থাকবে কাঁচা কাঁচা আর উপরটা পুড়ে যাবে। তাহলে এটা খেতে বলে অত টেস্ট হবে না, ভিতরটা কাঁচা কাঁচা মনে হবে। তাই হালকা আঁচের মধ্যে এটাকে অনেক সময় লাগিয়ে তোমাদের ভাজতে হবে। দেখো আমি হালকা আঁচের মধ্যে দিয়ে ওটাকে ভাজছি। এদিকে দেখো শিরা আমার কমপ্লিট হয়ে গিয়েছে, শিরা সম্পূর্ণ আমার কমপ্লিট। আর এদিকে দেখো খাজাগুলো ভাজা হয়ে গেছে। খাজাগুলো ভাজা হয়ে যাওয়ার পর সাথে সাথে হলো আমি হলো মানে শিরার মধ্যে ট্রান্সফার করে দিয়েছি। দেখো সুন্দর করে দেখো পুরো ভাজা ভাজা হয়েছে, মানে ভিতরটাও ক্রিস্পি থাকবে। দেখো এক এক করে সবগুলো আমি ভেজে নিচ্ছি, দেখতে থাকো তোমরা। দেখো আমার খাজাগুলো সব ভাজা কমপ্লিট হয়ে গেছে। দেখো শিরার মধ্যেও দিয়ে দিচ্ছি। দেখো ভাজা হয়ে যাওয়ার পর শিরা থেকে নামিয়ে নিয়ে এসেছি। দেখতে কি সুন্দর হয়েছে। তোমরাও বাড়িতে ট্রাই করো। তোমাদের যদি ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবো। করে সুস্থ থেকো, সাবধানে থেকো, ভালো থেকো। Tata, bye bye. রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে একবার কমেন্টে আমাকে জানিও ভালো হয়েছে। বাই।